দেখছো ভাই, এটা কি তা আমার তো লিয়া পড়া একটু পড়তে পড়ছে তো ভাই গাছটা আমাকে দিয়ে দি।
তো ভাই দাদা বাই বাই জর্দা রেত্রকোনা।
দেখছে ভাই, এইটা কে তো ভালো লাগে ফসল কে রে ওই তো।
হ্যাঁ এটা আরে
আচ্ছা কে রে ওই তো ফসল? হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা কি তা দেখছে কি রে ভাই, বুঝি তোলে এইটা ভাই ব্যাপারটা কি তা ভাই দেখছে
রে
ও দেও বাড়তো না তো, ও দিতে কেন তুই কি তা আমি তো লিয়া ভরা নাই
এটা তো এটা হচ্ছে
লিয়া
প্রাণ পটেটো প্যাকাস।
এইটা দুদু ধান গাছে গুড়াতা। হ্যাঁ আমি গরিব মানুষ ফসল হইব ভাই, দেখছে কারবারটা।
ফসল হতো না, ফসল হতো না, ফসল হতো না, ফসল হতো না। আসর
হ্যাঁ মানুষ কেড়ে বুঝে না, এইটি তাকবো দুহানো, এইটি কেতাই কেমনে
এই দুহানো বলতে যে মানুষের রাস্তাতে খাওয়া যায়, ইটে দেখে তো ভালো দেয়, কিন্তু এটা তো খারাপ।
এটা এই যে দোকানদার দোকানদার না হরবো না বলে ভাই আমার দোকানদার রাহো আমি এটি ফুরিয়াল বাম
রাস্তাতে খাইতে খাইতে যায়, পরে কালি হয়, পরে ধান খেতে হালা দিই ইটে বাইরে।
মাটি তো ভাই দূর তাতে ভাই ভাই ভালো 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 তো ভালো না বেশি।
এটি আর দু সরকার বন্ধ করে দিত ভালো হইলো বেশি।
আচ্ছা ভাই বাস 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 ভাই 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 আরেকটা এটা কি তাই রে দেখতে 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 আই রে এটা কি দেখে ভাই কাদাটা সাপ পুরে ভাই দেখি প্রত্যেকটা ঘুরিয়ে ঘুরিয়ে এটা ব্যাপারটা কি তা এটা কি তা কি রে ভাই এটা কথাতে না।
ভাই আয় আয় রে, এটা হচ্ছে ইগল।
হ্যাঁ
এই যে বেটে না খায় না গুল গুল, দাঁতে সিভার দে গুল, এই গুলের ইগল মার্কা গুল।
ও হ্যাঁ হ্যাঁ তে গুল হেই না খায় মাটি দে গোসাল না।
হ্যাঁ এটা খাইবো বেটে না গরো, এটা কে তো আয় এখানে কাগজ।
হ্যাঁ এই কত করে দোকানদার কইয়া দে মানে দেখাইছে ভাই, এই যে প্রত্যেকটা গুছি চলে জুজু ভরিয়ে তা এই গুছিটা কি ভাই ওই ভাই শোনা ফসলটা কি ভাই মারাই আম ভাই কোথায়।
হ্যাঁ এই যে গুছি তলে ভরে রয়েছে। হুম আসলে এটা কাগজের লাগে তো ফসল হয় না খেতের মধ্যে, না দুর্বল
হ্যাঁ ফসল মাটি দুর্বল না। আচ্ছা ভাই আর একটু একটু বাচ্চা না যাই ভাই রে, এই এই যে কি তা কি রে এই যে এই যে কি তা আই হে রে তো বাস তো নিয়ে কে তো নিলাই তাতাম না, প্রত্যেকটা গুছি নিলে নিলে তলে তলে ভাইতে দিতাম।
ভাই। আয় রে, এটা হচ্ছে ডেলিস কেক, ফুলা ফানে খায় না এইটা
হ্যাঁ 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 আচ্ছা এই দোকানদাররা কি বারবার আমি কইতে দোকানদাররা কি কইতারে না বলে ভাই আপনি দেয়া দেয়া কাইন আপনি দোকানে কোন আমাদের ফালা তুই ভাই হতে কেতে মাঝে ফালেন না দে
দুহানো খায় না তো, এই যে রাস্তা যাইতে যায় খাইতে যায়, হরে কালি হয় কাগজটা, হরে দানকে দুই দিতে ভালা দে।
তো বেনলে কই বসে না বলে ভাই আপনাকে ফসল কে তো মাটির সোনা ফসলের মাঝে ফালেন না দে। হ্যাঁ আচ্ছা ভাই এই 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 দেখি দেখি এই ভাই এটা কি তো রে এই এই ভাই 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 এটা কি তো দেখছে এটা কি তো দেখছে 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 এটা
দেখছো কি লাগাতে কাগজ ভাই। ভাই জাইম বুট, এই যে না গরু না, এই যে এটা খায় না, সেই শরবত খায় না মাইসা দোকান তো কিনিয়া শরবতের
গুরু হ্যাঁ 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 কিরম বেতুমি করে বেতুমি যা শরবত খায়া শরবত এটা খায়া কামার গুছি তলে তুই ভালো হয়েছে।
হালা হালা দিছে
হ্যাঁ কিরম বেতুমি করে বেতুমি। আচ্ছা তো ভাই কিরে কাম সারা দাও না রাখি তুই ওরে কিরে গা কেত নিলাম কোমর ভাই এটি কি তা এটি কি রে ভাই
ভাই। হ্যাঁ রে দি
এই যে ধান গাছে গুড়াটা লাল হয়ে আছে বেড়া। হ্যাঁ এই সিকটটা কেমনে থাকবো?
এটা রুচি জালমুড়ি।
দেখছে খার বাসা বার্তা কেরে মুড়ি উলারা মুড়ি উলারা বানাই তারা না হেতে কাগজ দিও।
এইগুলা কাগজ তো ভাই জীবনও ফস্ত না। রুচি জালমুড়ি জালমুড়ি।
মাটি তো আমার দুর্বল হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখছে ব্যাপারটা,
এ এটা কাগজপত্র ফস্ত না, গুছি তলে তো কথা হ্যাঁ গুছি লাল হয়ে রে।
হ্যাঁ দেখছো কার বাসা বাসার কথাই তাছে ভাই। দেখ
হ্যাঁ কি তাই গেছে ভাই?
ভাই খাই ভাই রে, এইটা কি তারে দেখছে কি রে আমার কি একটা মাটি এই এই হবে ব্যাপারটা দেখছে ভাই।
হ্যাঁ ভাই, ভাই রে
হ্যাঁ দেখছে ভাই, এটা কি তা
এটা হচ্ছে জিলহন সিপ সিপ এই ফুলাফানে কায় কর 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 করে এডি।
জিল সিপ। হ্যাঁ এই তো আমি জীবনও নাম শুনছি না।
পরে এডি দুদু এই ক্ষেতের মধ্যে ভরে থাকে, ক্ষেত কি ফসল হইব?
আমার ক্ষেত্রে তো বাদ হয়েছে গা।
হ্যাঁ
হ্যাঁ এই যে শোনা ফসল যে মারা এটা। আচ্ছা ভাই, আচ্ছা কোম্পানি বাইরে আপনারা দেখুন না এইটা কাগজের মাঝে কেরা বানায় বানায় দিয়ে যে আমার ধান গাছে গুড়া তোলে পড়ছে ঠিক তো ডাবাই থাকে না,
আচ্ছা এডি কায় আমার এক ডাস্টবিনও ফালতারে না
ফসলটা কেমনে মারাই আম। হ্যাঁ আচ্ছা ভাই তো দি দেখি আর বাসা বাসা কি কথা ভাই।
ভাই।
হ্যাঁ কিটা ভাই তুই দেয়ালে না
এই যে আমি একটা পাইছি হিপ হিপ সিপ, বুঝছো?
হিপ হিপ সিপ,
সিপ আঙ্গুলের মতো নাম্বা নাম্বা খাইলে কর হর হরে
এই যে কইতাছে আমি তো লিয়া না, হিপ হিপ সিপ কইতাছে। এইটা দুটো ধান গাছে গুড়া তাহে তলে তাহে এই শিকড়টা কেমনে বাড়াইব ভাই আপনারা কইছে? হ্যাঁ এই জিনিসটা যারা বানা আপনারা আজ ফিস না নিচা কাগজ আছে এই কাগজের মধ্যে বানান, এটা তো ধান গাছে গুড়া নষ্ট হয়ে যায়, ফসল তো আমার নষ্ট।
এই ফসল নষ্ট হয়ে, ফসল নষ্ট হয়ে এটা
হ্যাঁ ফসল নষ্ট হতে না। আচ্ছা ভাই এ ভাই এটা কি তা ভাই, এটা কি তা দেখে?
ভাই। আরে এটা তো প্লাস্টিক
হ্যাঁ কি তা এটা ভাই?
L E D plus light, light আছে না যে টর্চ লাইট, লাইটে জ্বলানি লাগে, এডি এলইডি প্লাস লাইট।
হ্যাঁ
এডি নদীর মধ্যে নাকি তো লাইটটা কিনে নি থাকা, আর এটা এটা কুললে তোমার কাছে তালা দিত।
আচ্ছা যারা লাইট বানা এরা এইটাই বিকতে না বললে কি লাইট বানায় চলতো না বাংলাদেশ চলতো না?
চলবো চলবো।
এইটা কে রে বানা, ওই কোম্পানি কে রে তৈরি করছে এটা রে? হ্যাঁ আমরা কৃষকরা তো মারণে লাগে যে ধান গাছে গুঁড়া চলে যেত। হ্যাঁ ধান গাছ তো চালু করে না, এই যে এই যে মরে গেছে ধান গাছ, এইটা এটা ধান গাছের গুঁড়া তোলে ভাই কি এটা ভাই?
এটা কোম্পানি দূর বুঝছো, এটা কোম্পানি ফুলাই নিতে করে।
হ্যাঁ আচ্ছা ভাই ভালো আইডিয়া দি কিতে দিয়া
এই যে কুরমুড়ি জাল চানাচুর,
কু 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 কুরমুরি জাল
কুরমুড়ি জাল চানাচুর চানাচুর।
হ্যাঁ না এটা কোম্পানি, হ্যাঁ এটা কোম্পানি কুরমুর কোম্পানি।
কোম্পানির নাম আর হয় না, আর কাগজও হয় না। কোম্পানি ভাইরা আমার কথাটা আপনারা লক্ষ্য করে শুনেন। আচ্ছা, এইটা যদি আপনার ধান গাছে গুড়া তলে যদি থাকে তাহলে শিকলরা কেমনে তা করবো, উৎপাদন করবো কোন?
কথা তো না কমে যাইব গা, কমে যাইব গা।
মাটির শক্তিটা কমে যেতে থাকে না, কমে যেতে থাকে না। তাহলে কৃষক ভাইরা আমরাই তো মনে হয় কোম্পানি বানাইছে, আমরাই আপনি আর আমি ব্যবহার করি এই জিনিসটা। অথচ মনে হয় আতারে ফাতারে না ফেলা দোকানে এক জায়গায় মাঝে রাখবেন, মাটি ভালো রাখবেন, পরিবেশও ভালো থাকবো, ঠিক না? হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ভালো ভালো ভাই ভালো।
হুম হ্যাঁ হ্যাঁ।
বিলটা দুটা টাকা কি রে,
এই যে ভাই দেখো, এই যে দেখো
দেখ কারবার সারবারটা
সেভেন আপ খায়া, সেভেন আপ খায়া বোতল তোমার এই ধান গাছের গুড়িত হালা দিছি ইডেতে।
এই এই যে এই জিনিসটা
হ্যাঁ হ্যাঁ, এটা সেভেন আপ,
এটা কোন দেশ বানা
এটা বাংলাদেশ হইবা না, বাংলাদেশ কোম্পানি আছে এটা।
এটা?
হ্যাঁ এটা বস্ত না, এটা জীবন বস্ত না, এটা এটা জীবন বস্ত না।
আচ্ছা বাংলাদেশ, আচ্ছা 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 বুঝি। এই যে বাংলাদেশের ভাই এই এইগুলা যা বানাইছেন আমি তো নাম জানি না ভাই, আপনারা সবাই এটার মধ্যে গায়ে লিখে দিবেন, এইগুলা ব্যবহার করে খায়া এক দোকানের এক কানির মাঝে ফেলাই দেওয়া, কিন্তু হাতের হাতে ফেললে এইটা দেখেন ধান গাছের গুড়া তোলে ফালছে, কি করার হাতে এটা তো
দানে সারা, দানে সারা সেন হয় না
ধানে ছাড়া তো না, সোনার ফসলটা কেমনে মারায় আমরা, আপনার লাগে তো সোনার ফসল মারাই যেতাম না, যাবো হয়েছে। হ্যাঁ এটা ফালা দিই আর মানুষ কাম খায় কাম আর পায় না, খালি ক্ষেতের মধ্যে এটা পাইতাছি।
ভাই। এই যে
এটি কিতা?
এটা হচ্ছে টেস্টি স্যালাইন আছে না,
হ্যাঁ
বেশি রোদ লাগলে খায় টেস্টি স্যালাইনের প্যাকেট।
হ্যাঁ, তাহলে কি রইতাছে?
আজ হালতে তোমার কে তো আরো আগে বাড়ে খায়া এটা হালা দিছে তোমার কে তো
তাতে রইদের মাঝে এটা না খাইব ভালো কথা, বাড়িতে খাইব এটা বন্ধ হয়তো করে।
বন্ধ হয়েছে খায়া তোমার কে তো এটা হালা দিছে। এই তো বোতল খাইছি, আর একটা বোতল পাইছি।
হ্যাঁ কিতা ভাই, এটা কিতা?
এটা হচ্ছে ভাই মজু, না মজু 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 ঠান্ডা খায় না ফুলা মানে মজু মজু মজু, আরে মজু না মজু মজু
এই কচু নাই তা, কচু মধুর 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 মধু, এটা কিতা রে?
না মজু। এ ঠান্ডা এই যে হিরি তো তো এবার ঠান্ডা গরম লাগলে বাদে খায়, এটা এনে খায়া
এই এটা কেমন?
আর কালা কালা
এটা বেশি কিতা তা? হ্যাঁ
হানির মতো মজু মজু শরবত শরবত শরবত।
ফানি ফানি কেন টিউবওয়েল নাই তে ও শরবতটা।
হ্যাঁ টিবল তো আছে, এটার ভিতরে শরবত পায় শরবত। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা দিছে। আচ্ছা এই যে ভাই কোম্পানি ভাইরা, এটার নাম হয়েছে কিতা?
মজু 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 মজু।
মো মো মধু মধু। হ্যাঁ মধু ভাইরা, এই জিনিসটা আপনারা বানাইছেন ভালো কথা, কিন্তু প্রত্যেক দোকানদাররা আপনারা কয়ে দিবেন এগুলো ব্যবহার করবেন, ঘরে কোনা রাখবেন, দোকান হাটে এক বালতি রাখবেন, এই বালতি মাঝে রাখবো। কায়া এই যে রাস্তাঘাটে ফালা মাটি তো দুর্বল বানায় দিতেছে দেশে।
মারি দুর্বল হইতেছে।
হ্যাঁ, এটা তো সোনার বাংলাদেশ, আপনারা সবাই জানেন সোনার বাংলাদেশে আমরা ফসল মারা খাই।
হ্যাঁ,
এই যে ধান গাছের গুড়ার তলে যদি এইভাবে করিয়া তাহে তাহলে শিকড়টা কেমনে বানাইবো আর ফসলটা কেমনে হইব ভাই, বুঝলেন? হ্যাঁ, এই যে মধু ভাই কোম্পানিরা ফসল দিব না।
এটা হস্ত না, এটা হস্ত না, জীবন হস্ত না, এটা এটা জীবন হস্ত না।
হ্যাঁ ভাই, কোম্পানি বাইরে আপনারা শত কয়ে যান গা। আর আমার এই ভিডিওটা দেখে আপনারা যদি ভালো লাগে তা লাইক কমেন্ট করিয়েন, শেয়ার করতো কি তো শেয়ার হতো।
শেয়ার করিয়েন, মানে আমগোর ভিডিওটা মানে শেয়ার করে দিতে অন্যরা যাতে দেখতারে।
ও হ্যাঁ, এই দেখো আমার বুঝায় করতু বুঝায় করছ না দাদা।
হ্যাঁ, দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি বলতেছি, এই যে এগুলা এগুলা খাইয়া যেখানে সেখানে ফালবেন না, কেতে কেতে কামারে ফালবেন না, কারণ এগুলা পরিবেশ দূষণ আর অনেক ক্ষতি করে। এইগুলা ধানের চারার তলে থাকলে ধানের চারা শিকড় দেয় না, ঠিক আছে? তে এগুলো একটু দয়া করে ডাস্টবিনে রাখবেন, যে জায়গাতে খাইবেন সেই জায়গায় খাইয়া ডাস্টবিনে তুলে দিবেন, কিন্তু আতারে ফাতারে রাস্তা দিয়ে খাইয়া গেলে কেতে কেতে কামারে এগুলা ফালবেন না, মাটিও দুর্বল, ঠিক আছে?
মাটিও তো দুর্বল, মাটি দুর্বল না,
কোম্পানি ভাইদের উদ্দেশ্য করে বলছি, এগুলা তৈরি করেন ঠিক আছে, জনগণে খায় ঠিক আছে, কিন্তু এগুলো আমাদের লেগে দিতে হইব যে খায়া পরিবেশ নষ্ট না করে যেখানে সেখানে না ফালায়া একটা নির্ধারিত এক জায়গার মধ্যে এগুলা রাখার জন্য বলা হচ্ছে।
এক জায়গায় রাখতো, এক জায়গায় রাখতো। আমার সোনার ফসল নষ্ট হয়ে যায় দাদা এগুলা
আর এগুলো আমরা দয়া করে একটু নর্মাল কাগজে তৈরি করবেন, যে কাগজটা পচে যায়। এটা মনে করেন যে আজীবন থাকলেও ক্ষেতের মধ্যে গুছির ধানে সারা তোলে পচত না।
দা কষ্ট না।
দর্শক ভাইদের উদ্দেশ্যে বলছি, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করতো, সাবস্ক্রাইব করতো, হ্যাঁ সাবস্ক্রাইব করতো।
হ্যাঁ, সাকসেস করতো। হ্যাঁ,
ও আর কোম্পানি আমাদের রাইয়া না যাবে না তো তুমি তো কত কোম্পানি এত দাঁড়াবে না, কোম্পানি বাদে আমরা কি দেখাই আমরা
না কোম্পানি কোম্পানি আমাদের চ্যানেলটা দেখবো।
ও দেখবো তো এইরকম আর কি তো কোম্পানি আমাদের এত বেড়া হলে বাদে।
হ্যাঁ, না না না, কোম্পানি আমাদের দ্বারা হয়তো না। আচ্ছা
হ্যাঁ আচ্ছা, কোম্পানি না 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 এলে হইতে বেড়া কোম্পানি এলে তো ঘুরে দেন বেড়া।
আচ্ছা, আসসালামু আলাইকুম, এই পর্যন্ত আমাদের ভিডিও।